হ্যালো ভিউয়ার্স, আমি আপন Mixer ওয়ার্ল্ডের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক। রবিচন্দ্র অশ্বিনকে বলা হয় এই সময়ের সবচাইতে দুর্ধর্ষ স্পিনার। বাংলাদেশের বিপক্ষে হায়দ্রাবাদ টেস্টের দুই ইনিংস মিলিয়ে 6 উইকেট নিয়েছেন। এর আগে ইংল্যান্ডের বিপক্ষে 5 টেস্টে নিয়েছিলেন 45 উইকেট। তবে বাংলাদেশের বিপক্ষে এই টেস্টটা অশ্বিনের জন্য বিশেষ কিছু, কারণ প্রথম ইনিংসেই গড়েছেন এক রেকর্ড। সবচেয়ে কম ম্যাচ খেলে 250 উইকেটের মাইল ফলকে পৌঁছার রেকর্ড। এই রেকর্ডটি তিনি গড়েছিলেন প্রথম ইনিংসে সেঞ্চুরিয়ান বাংলাদেশের অধিনায়ক মুশফিকুর রহিমের উইকেটটি নিয়ে। তাই মুশফিকের প্রতি হয়তো তার একটা কৃতজ্ঞতা প্রকাশ জরুরি ছিল, হয়তো সেরকম কিছু ছিল না। পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে বল হাতে এমনিতেই হয়তো অটোগ্রাফ নিতে মুশফিকের দিকে এগিয়ে এসেছিলেন অশ্বিন। মুশফিক হাসি মুখেই সেই দাবি মেটান। পরে সংবাদ সম্মেলনে মুশফিক বলেন, 250 উইকেটের কীর্তি স্মরণীয় করে রাখতেই বলটিতে অটোগ্রাফ নিয়েছিলেন অশ্বিন। 45 টেস্টে 250 উইকেটের মাইল ফলককে পৌঁছা অশ্বিনের বর্তমান উইকেটের সংখ্যা 254টি। এর আগে অজি কিংবদন্তি পেসার ডেনিস লিলি 48 টেস্ট খেলে এই মাইল ফলককে পৌঁছেছিলেন। টেস্ট স্ট্যাটাস পাওয়ার 16 বছর পর প্রথমবার ভারতের মাটিতে গিয়ে একটিমাত্র টেস্ট খেলার সুযোগ পায় বাংলাদেশ। হায়দ্রাবাদে অনুষ্ঠিত এই ঐতিহাসিক ম্যাচটিতে ভারত 208 রানে জিতে নেয়।